দেখেন এটা কার বাড়িতে চলে আইছে আমাদের মারুফ সাহেব। খালি বাঁশ গাছ আর বাঁশ গাছ। পুরোটাই কোনো। হ্যাঁ,
এখন টাঙ্গাইলে যাবো
আমরা কি এখন টাঙ্গাইল না? এটা কি টাং ইয়ে ও, এটা তো ধামরাই।
ওটা তো মানিকগঞ্জ পড়ছে, মানিকগঞ্জ সাটুরিয়া পড়ছে।
হুম, তো এইটুকু গাছপালা সেই।
হ্যাঁ, এই এটা সুন্দর সারি সারি গাছপালা। হ্যাঁ,
হ্যাঁ, পুরাটাই রাস্তাটাও কঠিন।
ঘোড়ার গাড়ি হয় হাল দিব নাকি ভাই?
ইন্ডিয়া ক্ষেত খোদ আছে মনে হয়। এটা আছে বিলটা কত বড়, বিশাল বড়।
হ্যাঁ, শর্ট একটা ভিডিও দিতে। মারুফ সেই একটা ওয়েদার।
ও চারিদিকে সুন্দর আবহাওয়া। যা এই যে এই যে সোলার প্যানেলটা যে বসাইছে, এটা দেখি নদী থেকে ওই যে
হুন্ডা নিয়ে কোন দিক দিয়ে দৌড় লইছে,
ওই যে সামনে যাও দিকে
কত বছর সামনে।
সাপ টাপ থাকলে তো ঝামেলা, যেভাবে যাইতাছি।
হ্যাঁ, আর এখানে তো আবার জানি নদী তো তোমার আবার উঠে থাকে।
হ্যাঁ হ্যাঁ, রিক্সা পড়ে গেলাম গা। ওই যে ওই দিক দিয়ে ধোয়া, এই রাস্তা ফাঁকা আছে, এই যে পাকা রাস্তা আমাদের গন্তব্য।
রাস্তা।
আসসালামু আলাইকুম Everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে আসছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানায় doyelagro ভাইয়ের বাসায়। আসলে আমাদের আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। কারণ হচ্ছে আমরা রাস্তা ভুলে গেছিলাম কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসতে হবে, তার জন্য আসলে আমরা কিছুই দেখতে পারিনি। মোটামুটি ওনার ব্যবহার দেখলাম অনেক ভালো, অত্যন্ত ভালো। উনি দেখতে বললো আমাদের সব কিছু ভালোই লাগলো, কিন্তু দিনে আসলে আমরা অনেক কিছু দেখতে পারতাম আর কি। এদিকে ছনের ঘর আছে ওনারা।
দেখেন এটা কার বাড়িতে চলে আইছে আমাদের মারুফ সাহেব।
আসলে আমাদের আর কি প্ল্যান ছিল না doyelagro ভাইয়ের বাসায় আসার। আমরা আসছি, মনে করেন যে এক জায়গায় গেছিলাম, তারপরে ওনার ভিডিও ইউটিউবের সামনে পড়লো এবং দেখলাম, দেখার পরে ওনার বাড়িতে তারপরে আসা, ওনার বাড়িতে আসা বাড়িতে আসলাম। অনেক ভালোই প্রাকৃতিক দৃশ্য পুরাটা, আমরা রাতের আলোতে যতটুকু দেখতে পারতাছি অনেক সুন্দর আর কি। এই যে এটা রাখছে ওনাদের আর কি প্রাকৃতিক ভাবে যে গেস্ট রুম থাকে প্রাকৃতিক ভাবে, অনেক সুন্দর আর কি। উনি আর কি ভিন্ন কোয়ালিটির প্রকৃত প্রেমিক, তার জন্য এরকম প্রাকৃতিক ভাবে গেস্ট রুমরা করছে। অনেক ভালো লাগতেছে ওনার পরিবেশগুলা দেখে, সত্যি মন ভরে যাইতাছে। হ্যাঁ দেখেন সবকিছু একদম গ্রামীণ দৃশ্যের মধ্যে উনি তৈরি করছে। আপনারা আসবেন, এগুলা দেখবেন। ওনার ব্যবহারও যথেষ্ট ভালো, উনি ভালোই আমাদেরকে সম্মান করলেন, উনি আমাদেরকে বসতে বললেন, উনি ভালোই আর কি অ্যাকচুয়ালি বলতে গেলে সবকিছু অল ওভার। ও না আসলে ভিডিও করবার না, বুঝছো? হুম।